বাংলাদেশ থেকে চিরস্থায়ী স্বৈরাচারকে উৎখাত করতে হবে, ভারতীয় আধিপত্যকে থেকে আমাদের রক্ষা পাইতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
বিষয় হলো অ্যালার্জি না, বিষয় হলো কি, মানে আধুনিক জাতিরাষ্ট্র যখন গঠন হলো, এই আধুনিক জাতিরাষ্ট্রে ইসলাম কি করে প্রাসঙ্গিক হবে, এটা পুরো ইসলামী চিন্তাতেই নতুন। আপনি জানেন যে আধুনিক রাষ্ট্র, এই ফেনোমেনাটা একটা নতুন একটা ফেনোমেনা। তো এর আগে ইসলামের রাষ্ট্র সংক্রান্ত যত আলোচনা, কোথাও কিন্তু আধুনিক রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সেনাপতি, বিচারপতি, সংবিধান আলাপগুলো নাই। সেখানে কি আছে? সালতানাত বা পুরাতন মডেলে আছে। তখন আধুনিক জাতিরাষ্ট্রে ইসলাম কি করে প্রাসঙ্গিক হবে, সেখানে কয়েকটা স্কুল অফ থট ডেভেলপ করছে। তার মধ্যে একটা হলো মাওলানা সৈয়দ আবুল আলা মওদূদী এবং সৈয়দ কুতুব শহীদ, তারা যেটা করছেন সেটা ইসলামিজম নামে বলা হয়, যে একটা ইসলামিজম। আর এর বাইরে একটা আছে পোস্ট ইসলামিজম বলে ধারণা আছে। পোস্ট ইসলামিজম ধারণাটা 1990 দশকে খুব ডেভেলপ করছে, তুরস্ক, তিউনিসিয়া, ইভেন সেও মিশরে এসে ডেভেলপ করছে। এখন বাংলাদেশে যখন 1971-এর পরে যখন ইসলামপন্থী রাজনীতি করা শুরু করলো, সেখানে জামাত ইসলাম মানে মওদুদী রহিমাহুল্লাহ ধারাবাহিকতা তারা ইসলামিজমের চর্চাটা করছে। আর আমাদের ধারাবাহিকতা, আমাদের সূত্রটা যেহেতু অন্যভাবে, আমাদের সূত্রটা দেওবন্দ থেকে আর এই অঞ্চলের মাটির থেকে বলে হাজী শরীয়তুল্লাহ থেকে, তো আমরা এখানে পোস্ট ইসলামিজমের চর্চা করছি। এই কারণে জামাতের পথ চলা একরকম ছিল, আমাদের পথ চলা একরকম ছিল। এখন আমার পথ চলা কেন এরকম, এটা বলতে গিয়া আপনার কিছু সমালোচনা আমাদের সামনে আমি করছি। হ্যাঁ, তার মানে এই না যে আমরা আর জামাতের মধ্যে অনেক বেশি ফাটাফাটি মারামারি ছিল, বিষয়টা তা না, বরং যার যার পথ ভিন্ন ভিন্ন ছিল, কার পথটা কেন যৌক্তিক সেটা ব্যাখ্যা করার জন্য আমরা থিওরিটিক্যাল কিছু কথাবার্তা বলছি। সেই কথাবার্তাগুলো এখনো বিদ্যমান, আমাদের নায়েব আমির স্পষ্ট করে বলছেন সেটা এখনো বিদ্যমান। জামাত তার পথে আছেন, আমি আমার পথে আছি। কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এখন হলো আমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশ থেকে চিরস্থায়ী স্বৈরাচারকে উৎখাত করতে হবে, ভারতীয় আধিপত্যকে থেকে আমাদের রক্ষা পাইতে হবে, আবার বৈশ্বিক যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতিতে আমাদের ভারসাম্য রক্ষা করতে হবে। এই যে একেবারে বৈষয়িক, আমি যে বলি সেকুলার যে চিন্তা, সেকুলার যে বাস্তবতা, বৈষয়িক যে বাস্তবতা, এই বাস্তবতা দেখা যাচ্ছে যে আমরা যদি একত্রিত না হই তাহলে এই বাস্তবতা আমরা পরাজিত হওয়ার সম্ভাবনা আছে। তো সেখান থেকে আমাদের স্কুল অফ থট, যেটাকে আমি বৈচিত্র্য বলবো, সেই বৈচিত্র্যকে নিয়েই বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর, যেটা হোসেন আহমদ মাদানী রহমাহুল্লাহর খুব বিখ্যাত থিওরি, সেই থিওরিতে আমরা একত্রিত হয়েছি। ফলে ব্যাপারটা হলো এই যে আগে স্কুল অফ থট ভিন্ন ছিল, সেটা এখনো আছে। আমরা বর্তমান বিশ্ব বাস্তবতায়, বাংলাদেশের বাস্তবতায় আমরা একসাথে নির্বাচন করার জন্য একটা প্রস্তুতি নিছি।